বরই পাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন গুণ দান করেছেন। এরে আল্লাহর বান্দা, তোমার শরীরের মধ্যে যদি চুলকানি হয়, অ্যালার্জি যদি দেখা দেয়, এই বরই পাতা তুমি গরম করিয়া ওই পানিটা তুমি তোমার শরীরে তুমি ব্যবহার করো। বরই পাতা তুমি পানির মধ্যে গরম করিয়া ওই পানিটা তোমার শরীরে যদি ব্যবহার করো, তোমার শরীরের মধ্যে যদি চুলকানি থাকে, অ্যালার্জি থাকে, তোমার শরীরের মধ্যে যদি অনেক ময়লা থাকে, এই বরই পাতা ব্যবহার করার কারণে তোমার শরীরের ময়লা দূর হয়ে যাবে, অ্যালার্জি দূর হয়ে যাবে, চুলকানি দূর হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরই গাছের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আইন্দা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সাত আসমানের উপরে একটি বরই গাছ রয়েছে। এই বরই গাছ এত বিশাল বড় একটি বরই গাছ রয়েছে এবং এই বরইগুলিও অনেক বড় বড়, মটকার মতো বড়। ওরে আল্লাহর বান্দা, এই বরই গাছের অনেক গুণ রয়েছে, এই বরই গাছের পাতারও অনেক গুণ রয়েছে। তোমার শরীরের মধ্যে, তোমার শরীরের উপরে যতই তোমার চর্মরোগ হোক না কেন, তুমি যদি এই বরই পাতা যদি ব্যবহার করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চর্মরোগ দূর করে দিবে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যখন আল্লাহ তাআলার সঙ্গে মুলাকাত করার জন্য যখন মেরাজের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার নবীকে নিয়ে গেলেন, আল্লাহ তাআলার কাছে যখন আমার নবীকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম যখন নিয়ে যাইতে লাগলেন, আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সঙ্গে যখন মুলাকাত করার জন্য যখন গেলেন, সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম নবীকে নিয়ে যাইতেছেন। সাত আসমানের উপর যখন ওই বড়ই গাছে, ওই বড়ই গাছের কাছে যখন চলে গেলেন, জিবরাইল আলাইহিস সালাম নবীকে বললেন, ও নবী, আমি আর আল্লাহর কাছে আপনাকে নিয়ে যাইতে পারবো না। এই বড়ই গাছে আমি থাকি, এখানে আমার শেষ স্থান, আর উপরে আমি যাইতে পারবো না। যদি আমি আপনাকে নিয়ে আরো উপরে ওঠার জন্য যদি চেষ্টা করি, তাহলে আমার ছয়শো যে ডানা রয়েছে, এই ডানাগুলি পুড়ে ছারখার হয়ে যাবে।
আর আমি আপনাকে নিয়ে যাইতে পারবো না রে নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে এইবার নবীকে এইবার বললেন, ও নবী, আপনি টেনশন করিয়েন না, আমি আপনাকে আমার সঙ্গে মুলাকাত করার জন্য আমি আর একটা বাহনের ব্যবস্থা করে দিচ্ছি, আপনার কোনো টেনশন নাই। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে রফ রফ নামের একটা প্রাণীকে, একটি বাহনকে আল্লাহ রসুলের কাছে উপস্থিত করে দিলেন। ওই বরই গাছ থেকে, অর্থাৎ সাত আসমানের উপরে যে বরই গাছ রয়েছে, ওই বরই গাছের ওখানে এই রফ রফ প্রাণী চলে আসলো। আসার পরে এইবার আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আল্লাহ তাআলার কাছে নিয়ে চলে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম সাত আসমানের উপরে বরই গাছের ওখানেই তিনি ওখানেই তিনি অবস্থান করেন। আল্লাহ তাআলা যখন জিবরাইল আলাইহিস সালামকে যা অর্ডার করেন, জিবরাইল আলাইহিস সালাম সেটা মানেন। জিবরাইল আলাইহিস সালাম ওখানেই থাকেন। এরে আল্লাহর বান্দা, এই বরই গাছকে তুমি কম মনে করিও না, এই বরই গাছের পাতাও তুমি কম মনে করিও না। এই বরই গাছের পাতার মধ্যে অনেক গুণ রয়েছে, অনেক উপকার রয়েছে। এজন্য তোমার শরীরের মধ্যে যদি কোনো চর্মরোগ দেখা দেয়, যদি চুলকানি দেখা দেয়, অ্যালার্জি দেখা দেয়, যে কোনো শরীরে যদি তোমার সমস্যা দেখা দেয়, তুমি বরই পাতাটা গরম করো পানির মধ্যে দিয়া, এরপরে ওই পানি দ্বারা তুমি গোসল করো, তুমি ব্যবহার করো ওই পানিটা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অতি দ্রুত সুস্থতার নিয়ামত দান করবেন। আল্লাহর নবীর আদরের মেয়ে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, এইবার আল্লাহ রসুল ঘোষণা করে দিলেন, জয়নাবকে তোমরা বরই পাতা গরম করে বরই পাতার গরম পানি দিয়া ওই জয়নাবের গোসলের ব্যবস্থা করো, তোমরা জয়নাবের গোসলের ব্যবস্থা করো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরই পাতার মধ্যে অনেক গুণ রেখেছেন। এই বরই পাতার মধ্যে অনেক গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। এই বরই পাতা দিয়া যদি গোসল করা হয়, গরম করে যদি গোসল করা হয়, বরই পাতায়ের গরম পানি যদি দিয়া গোসল করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন শরীরের অনেক জীবাণু দূর করে দেয়।
এরে আল্লাহর বান্দা, আল্লাহ রসুলের সুন্নতের উপর আমল করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটাই করতে হবে, যা করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে। তাহলেই কেবলমাত্র আপনি রসুলের বড় আশেক হতে পারবেন। আর যদি আপনি নবীর কথা যদি না মানেন, নবীর কথা মতো যদি আপনি না চলেন, তাহলে শুনে রাখেন বিপদ আপনার সামনে আসবে আসবে। এটা সর্বদা আপনাকে মেনে নিতে হবে রে বাবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো পাত্রের মধ্যে কুকুর যদি মুখ দেয়, তাহলে ওই পাত্রটা তোমরা সাতবার ধৌত করবা, আর সপ্তমবার তোমরা মাটি দ্বারা ধৌত করবা। আল্লাহ রসুল এই কথা বলেছেন। বলেছেন যদি তোমরা সাতবার যদি তোমরা ধৌত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাত্রের যে জীবাণু রয়েছে ওই জীবাণুগুলি আল্লাহ দূর করে দিবে। জার্মানির একজন বৈজ্ঞানিক সেইবার এই কথা নিয়ে রিসার্চ করা শুরু করলো। সে বিশ্বাস করতে পারতেছে না, দুনিয়ার মধ্যে এত মেডিসিন আছে, এত মেডিসিন আছে, এত মেডিসিন থাকতে কেন, এত মেডিসিন থাকতে কেনই বা মাটি দ্বারা ধৌত করার কথা বলল। এইবার সে পরীক্ষা করার জন্য, আল্লাহ রসুলের কথা পরীক্ষা করার জন্য পাত্রের মধ্যে কিছু খাবার দেয়া কুকুরের সামনে দিল। কুকুর এইবার এই খাবারটা খেয়ে নিল। এইবার এই বান্দা জার্মানির এই বৈজ্ঞানিক বিভিন্ন মেডিসিন দ্বারা এইবার ধৌত করলো এই পাত্রটা, তারপরেও এই পাত্রের জীবাণু কখনো গেল না। এইবার এই বান্দা যখন মাটি দ্বারা যখন একবার যখন ধৌত করলো, আল্লাহ তাআলা ওই পাত্রের জীবাণু দূর করে দিলেন। ওই কুকুর যে মুখ দিয়েছিল, জীবাণু লেগেছিল পাত্রের মধ্যে, ওই পাত্রের জীবাণু ধ্বংস করে দিলেন। এরপরে এই জার্মানির বৈজ্ঞানিক এইবার রসুলের প্রতি ঈমান নিয়ে চলে আসলো, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসলো। ওরে মুমিন, আল্লাহ তাআলা যা বলেছেন তাই করতে হবে, আল্লাহ রসুল যা বলেছেন তাই করতে হবে। যদি এর ব্যতিক্রম যদি তোমরা করো তাহলে বিপদ চলে আসবে, তাহলে কখনো শান্তি পাওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করলেই কামিয়াব হতে পারবা। আল্লাহ রসুলের সুন্নতের উপর আমল করলেই কামিয়াব হওয়া সম্ভব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরই পাতা ব্যবহার করতে বলেছেন।
বরই পাতা যদি আমরা আমাদের শরীরে ব্যবহার করি, বরই পাতার গরম পানি দিয়ে যদি আমরা গোসল করি, ইনশাল্লাহ আমাদের শরীরের মধ্যে জীবাণু থাকবে না, আমাদের শরীরের মধ্যে চুলকানি থাকবে না, আমাদের শরীরের মধ্যে অ্যালার্জি থাকবে না। আজকে আমরা আল্লাহ রসুলের সুন্নত না মানার কারণে, কথার উপর আমল না করার কারণে, আল্লাহর কথার উপর আমল না করার কারণে আজকে মানুষের আমরা বিপদের মধ্যে রয়েছি, মুসলমান আমরা বিপদের মধ্যে রয়েছি। এখনই যদি আমরা আল্লাহ রসুলের আদর্শ মেনে নেই, আল্লাহ রসুলের কথা মতো চলি, হাদিস অনুযায়ী যদি চলি, ইনশাল্লাহ আমাদের সর্ব অবস্থায় শান্তি চলে আসবে এবং সর্ব অবস্থায় আমরা শান্তিতে থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের আদর্শ নিয়ে রসুলের কথা মতো চলার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।